প্রথম পার্টে আমরা দেখেছি আমাজন জঙ্গলে বিশাল পানির সাথে বাল পাকনামি বেঁচে এসেছি। আমি জনি নিজের মূত্র নিজে পান করতেছি আমাজন জঙ্গলে। আমাজন জঙ্গলে যাত্রাপথে সবাইকে স্বাগত। আমাকে এই আমাজন জঙ্গলে এক সপ্তাহ থাকতে হবে। আমাজন জঙ্গল প্রায় ছেচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। আমি আমাজন জঙ্গলের খুবই মাঝে।
আমরা যদি উপরের দিকে তাকাই, এখানে চাঁদের আলো আসতে হলে একদম কমপক্ষে হলো তিন দিন লাগে।
আমাজন জঙ্গলে যদি আপনাকে বেঁচে থাকতে হয় তাহলে আপনাকে খাবার অবশ্যই খেতে হবে, কিন্তু এখানে তো শুকনা খাবার ছাড়া আর কোনো খাবার ব্যবহার করা যাবে না। আমার এক বন্ধু আমাকে একটা ওষুধ দিয়েছে, যে ওষুধের নাম হচ্ছে মায়াবড়ি। এই মায়াবড়ি ওষুধ খেলে নাকি আমি টানা তিন ঘন্টা ধরে অনায়াসে জীবন যাপন করতে পারবো। তাই এই মায়াবড়ি আমাকে খেতে হবে। এই আমাজন জঙ্গলে আপনারা সব সময় সতর্ক থাকবেন। এই আমাজন জঙ্গলে রয়েছে এমনও কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী, যাদেরকে দেখলে আপনাদের বিছে উঠে যাবে কাঁধে। আমাকে যদি আমাজন জঙ্গলে ছেড়ে দেওয়া হয় তিনশো পঁয়ষট্টি দিন ঘুরলেও আমি বনের কুল পাবো না। রহস্যমান আমাজন জঙ্গলে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী, যাদেরকে দেখে আপনাদের বিছে উঠে যাবে কাঁধে। সুতানালি সাপ, এই সাপের কথা আমি আর কি বলবো, এটা তো সবাই দেখতে পায়, সবাই দেখে, কিন্তু এই সাপের রয়েছে কিছু অদ্ভুত সাপের পা। অজগর, অজগর এমন একটা প্রাণী যা আমাদের মতো পঞ্চাশটা হাতির মতো মানুষকে একেবারে গিলে ফেলতে পারে। আমাজন জঙ্গলের একটি ক্ষুদ্রতম প্রাণী অজগর। আরো কুমির আমাজন জঙ্গলের একটি বিশেষ প্রাণী, যাকে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত হার মানে। কুমির এক ধরনের প্রাণী যাকে দেখে বোঝা যায় না সে কত মারাত্মক। এই আমাজন জঙ্গলের কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর রহস্যমান দৃশ্যগুলো দেখাতে চলেছি আমি জনি ভাই। আমাজন জঙ্গলের আমি খুব মাঝে, তাই আমি গাছের উপর দাঁড়িয়ে দেখতেছি আমাজন জঙ্গলের ভিতরে কোনো পানির সন্ধান পাই কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো পানির সন্ধান পাইনি। আপনারা সবাই আমাজন জঙ্গলে ঘুরতে আসার সময় পানি নিজের হেফাজতে নিয়ে আসবেন সংগ্রহ করে। আমি কিন্তু এখন আমাজন জঙ্গলের খুবই মাঝে, কিন্তু এখানে একটা খাল রয়েছে, এই খালে করে আমি যাচ্ছি আমাজন জঙ্গলের শেষ মাথায় নদীর কূলে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো নদীর সন্ধান পাই নাই। আমাজন জঙ্গলের ভিতরে রয়েছে কিছু ওষুধি গাছ, যা দেখে রীতিমতো টিকটকে টিকটকেরা ভিডিও বানাতে চলেছে। আমি জনি ভাই আপনাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছের সন্ধান দিতে চলেছি। এগুলা দেখে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন।
একটা মায়াবরীর সন্ধান, তাই আমি নিজে কষ্ট করে এই মায়াবরী নিয়ে এসেছি আমার ওই বন্ধুর থেকে। তাই কিন্তু আমার এই চলাপথে যাত্রাপথে কোনো ধরনের সমস্যা হয়নি। আপনারা দেখুন, আর আমি এখন খাচ্ছি।
অনেক কিছু ভুলে যেতে পারেন, কিন্তু আপনারা মায়াবরী আনতে ভুলবেন না কখনো এই আমাজন জঙ্গলে। কারণ এই আমাজন জঙ্গলে রয়েছে কিছু ভয়ঙ্কর প্রাণী, যাদের হাত থেকে চুল পাকনামি করার সময় থাকবে না। কারণ এই মায়াবরী দিয়ে আপনারা বাল পাকনামি করে কিভাবে বেঁচে ফিরে আসতে পারেন তা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। বাংলাদেশের সুন্দরবনের মতো সুন্দর সুন্দর গাছ রয়েছে এই আমাজন জঙ্গলে। আমাজন জঙ্গলের কিছু এমন এমন গাছ রয়েছে যা আমরা নিজেরাই ভেঙে নিজেরাই খেয়ে ফেলতে পারি, যা একেবারে শাকের আলুর মতো। কিন্তু আপনারা শাকের আলুর মতো করে যে কোনো গাছ খাবেন না।
হবে, কারণ এই গাছ ধরে আমি নামতে হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি গাছটা আর ধরে রাখতে পারলাম না, আমি পড়ে গেলাম সরাসরি মাটিতে।
আমাজন জঙ্গলের কিছু স্মৃতি রয়ে গেছে এখনো মনের মধ্যে, কিন্তু এই আমাজন জঙ্গলে এমনও কিছু ভয়ঙ্কর প্রাণীর দেখা পেয়েছি যা আপনারা কল্পনার বাইরে। আমাজন জঙ্গলে যদি বেঁচে থাকতে হয় তাহলে আপনারা পানি সংগ্রহ করতে হবে এবং খাবার সংগ্রহ করতে হবে। তৃতীয় পার্টে দেখানো হবে কিভাবে আপনারা আমাজন জঙ্গলে আগুন দিয়ে পুড়ে মাংস খাবেন এবং আরো বিভিন্ন ধরনের প্রজাতির খাবার কিভাবে খাবেন সেগুলো দেখানো হবে আপনাদেরকে।